জন, যেটা বলা যায় যে ঢাকা বোর্ডের পরপরই হচ্ছে কিন্তু রাজশাহী বোর্ডে হচ্ছে GPA-5 এর সংখ্যা। আর পাশ করার সংখ্যা যেমন বললাম 77.63 রাজশাহীতে, যশোরে আছে 73.69, টেকনিক্যাল বোর্ডে আছে 73.63, চট্টগ্রামে আছে 72.07%, মাদ্রাসা বোর্ডে আছে 68.09%, সিলেটে আছে 68.57%, ঢাকায় আছে 67.51%, দিনাজপুরে 67.03%, কুমিল্লায় 63.60%, ময়মনসিংহে আছে 58.22% আর বরিশালে আছে 56.38% এবং বরিশালের GPA-5 এর সংখ্যা হচ্ছে 3114 জন। তাহলে আপনারা বুঝতেই পারছেন সর্বনিম্ন সংখ্যক পাশের হার হচ্ছে বরিশাল বোর্ডে এবং সর্বনিম্ন GPA পেয়েছে হচ্ছে বরিশালে 3114 জন। তাই আমরা যদি GPA-5 এর সংখ্যাটা আবারও দেখি তাহলে দেখতে পাবো রাজশাহীতে 22,327 জন, যশোরে 15,410 জন, টেকনিক্যাল বোর্ডে 4,948 জন, চট্টগ্রাম বোর্ডে 11,843 জন, মাদ্রাসা বোর্ডে 9,066 জন, সিলেটে 3,614 জন, ঢাকা বোর্ডে 37,068 জন, দিনাজপুর বোর্ডে 15,062 জন, কুমিল্লা বোর্ডে 9,902 জন, ময়মনসিংহ বোর্ডে 6,678 জন এবং বরিশাল বোর্ডে বলেছিলাম আগে 3,114 জন। তাহলে আমরা দেখছি যে গুরুত্বপূর্ণ যদি আমরা দেখি যে এবছরে আমাদের টোটাল পাশের হার হচ্ছে 68.45%। 2024 সালে কিন্তু পাশের হার ছিল 83.04%, তার মানে কিন্তু প্রায় 15% কম এবছর পাশের হার। কাজেই আপনারা যারা ফেল করেছেন তারা হতাশ হবেন না, এবছরে আসলে রেজাল্টের একটা বিপর্যয় হচ্ছে, আপনারা পুনরায় চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারা ভালো করবেন। আপনারা সুস্থ থাকলে, বাবা মার কোলে থাকলে বাবা মা নিশ্চয়ই খুশি হবে। বাবা মা চায় যে আপনারা আবারও চেষ্টা করে ভালো রেজাল্ট করুন, কিন্তু বাবা মা এটা চায় না যে আপনারা কোনো নেগেটিভ ডিসিশন নেন। আপনারা